নামাও মাথা।
সেই কাজের মধ্যেই থাকবো। তার সঙ্গে আমাদের পার্টি যে দায়িত্ব দেবে, যেভাবে দেবে, পুরো শক্তি সামর্থ্য লাগিয়ে আমরা সেই কাজ করব, বাংলায় পরিবর্তন।
দিলীপদা, বিয়ের পর কোথাও ঘুরতে যাচ্ছেন? দিলীপ দা কোথাও ঘুরতে যাচ্ছেন? কোথাও ঘুরতে যাচ্ছেন দিলীপ দা?
অনেকবার বলা হয়েছে, ওই চিন্তা করার দরকার নেই।
আরে মাথাটা নামাও। দিলীপ দা কোথাও ঘুরতে যাচ্ছেন? দিলীপ দা, নবদম্পতি কি কোথাও ঘুরতে যাবে?
আমার সহধর্মিণী কি বলছে?
ভাই ভাই ভাই,
বিধানসভা নির্বাচনে
আরে মোবাইলটা নামাও সামনে থেকে। দিলীপ দা কোথাও ঘুরতে যাচ্ছেন আপনারা?
Thank you, thank you.
দিদি, রিঙ্কুদি কোথাও ঘুরতে যাচ্ছেন?
আমি চাই আপনারা ফিরে যান নিজের কাজে।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।